দীর্ঘদিন ধরে থাকা শ্মশানের জমি দখলের প্রতিবাদে একাশি নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে gazole থানার অন্তর্গত পাঁচপাড়া এলাকায়। তাদের অভিযোগ, পাঁচপাড়া এলাকার বানিয়াল পানিখুকি শ্মশান মেলা কমিটির নামে ব্রিটিশ আমল থেকে রয়েছে জমি, অথচ এলাকারই এক প্রভাবশালী ব্যক্তি সেই জমি নিজের নামে করে নিয়েছে। দীর্ঘদিন থেকে বিভিন্ন সরকারি দপ্তরে ঘুরেও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ করেছেন এলাকাবাসীরা। প্রতিবাদে এদিন পাঁচপাড়া এলাকায় জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকাবাসীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে gazole থানা পুলিশ। জাতীয় সড়ক অবরোধের জেরে তীব্র যানজটের সৃষ্টি হয়। অবরোধকারীদের সাথে দফায় দফায় আলোচনা চালাতে থাকে gazole থানা পুলিশ। অবশেষে পুলিশি আশ্বাসে অবরোধ প্রত্যাহার করে নেন এলাকাবাসীরা। যানজট মুক্ত হয় একাশি নম্বর জাতীয় সড়ক। তবে শ্মশানে সেই জায়গা শ্মশানের নামে পুনরায় ফিরিয়ে দেওয়া না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা।
একটা মিথ্যা পাট্টা শো করে বিএলআর অফিসে টাকা পয়সা খাইয়ে রেকর্ড করে নেয়। এমনকি ওই এলাকায় আমরা যতদিন ধরে দেখছি যে ওই এলাকার পুরো একটা বাউন্ডারি মধ্যে যে এরিয়াটা আছে টোটালটাই হচ্ছে শ্মশানের কাজে ব্যবহার করা হয়। তারা কোথা থেকে দলিল জাল দলিল করছে, কোথা থেকে কি করছে, এইভাবে করে রেকর্ড করে নেয়। আমরা বিএলআর অফিসে দু হাজার উনিশ সাল থেকে দু হাজার উনিশ সাল থেকে আমরা এটা নিয়ে বিএলআর সাহেবের এসডিএলআর সাহেবের কাছে আবেদন জানাচ্ছি যে আমাদের রেকর্ডটা কারেকশন করা হোক।